স্টুডেন্টদের জন্য আবার একটা প্রশ্ন নিয়ে আসছি, সেটা হলো রাসায়নিক পরিবর্তন অধ্যায় থেকে, যে বিক্রিয়া পাত্রে তিনটা পাত্র দেওয়া আছে, প্রথম পাত্র, দ্বিতীয় পাত্র, তৃতীয় পাত্র। তো আমাদের গ নাম্বার যেটা দেওয়া আছে যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বের করো। হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা মানে কি জানি আমরা? Third bracket of hydrogen ion, এটার ঘনমাত্রা আমরা বের করব। ওকে, তো প্রশ্ন হলো যে পাত্র প্রথম পাত্র থেকে প্রথম পাত্র থেকে এটা যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন, যেখানে দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, অর্থাৎ দেড় লিটার একটা পাত্র যার ঘনমাত্রা হলো zero point zero one M মানে মোলার। কিন্তু সে দ্রবণটা কার দ্রবণ? দেখো তোমরা, দ্রবণটা লেখা আছে এক অম্লীয় ক্ষারের দ্রবণ। এবার আর একটা পাত্র দেখো, তিন নাম্বার পাত্রে দেওয়া আছে দ্বিক্ষারীয় অ্যাসিডের দ্রবণ। তোমরা কনফিউজড হয়ে যাবে যে এখানে কোনো তো যৌগ দেওয়া নাই, তাহলে এই এক অম্লীয় ক্ষারের দ্রবণ কোনটা? মাথায় রাখবে এক অম্লীয় ক্ষার মানে এই ক্ষারটা এমন একটা ক্ষার যেটা শুধুমাত্র মনোপ্রোটিক অ্যাসিডকে প্রশমিত করতে পারে। মনোপ্রোটিক অ্যাসিড কারা? যারা যেমন মনে করো H N O three nitric acid, যারা জলীয় দ্রবণে, যেমন এইচ সি এল, যারা জলীয় দ্রবণে শুধুমাত্র একটা হাইড্রোজেন ত্যাগ করবে, মানে প্রোটন ত্যাগ করবে, তাদেরকে বলা হয় মনোপ্রোটিক অ্যাসিড। তাহলে এক অম্লীয় ক্ষারের দ্রবণ মানে যে সেখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড এরা, কারণ এরা শুধুমাত্র এই টাইপের অ্যাসিডকে প্রশমিত করতে হবে যার ব্যালেন্স সমতা করতে হবে না। তাহলে অবশ্যই আমরা ধরে নিলাম sodium hydroxide or potassium hydroxide. আর যেহেতু ক্ষার বলছে, কিন্তু ক্ষার তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড। এখানে দেখো দ্বিক্ষারীয় অ্যাসিডের দ্রবণ, দ্বিক্ষারীয় মানে অবশ্যই দুইটা প্রোটন যুক্ত অ্যাসিড থাকবে, যেমন সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে। দ্বিক্ষারীয় অর্থাৎ দুইটা ক্ষারকে এই অ্যাসিড প্রশমিত করতে পারবে, কারণ তার দুইটা প্রোটন থাকবে। এটা তো মূল প্রশ্ন হচ্ছে আমাদের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বের করো, যার কেবির মান দেওয়া আছে। কেবি হলো কেবি আর কে এ, মাথায় রাখবে কে হলো অ্যাসিডের বিয়োজন ধ্রুবক আর কেবিটা হলো ক্ষারের বিয়োজন ধ্রুবক। বিতে হয় base, B A S C base, base মানে ক্ষার। এই ক্ষারের বিয়োজন ধ্রুবক কেবি, কেবি সমান সমান ওয়ান পয়েন্ট এইট গুণন ten to the minus five. Okay, আমরা সব মুছে দিলাম। এবার তোমরা তাকাও যে কেবির মান দেওয়া আছে, আমরা তার কি বের করব? হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। তোমরা এখন আসো যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বের করতে হলে এটা তো ক্ষারের দ্রবণ, ক্ষারের দ্রবণে তো আর হাইড্রোজেন থাকবে না, থাকবে তো হাইড্রোক্সিল আয়ন। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? তোমরা লেখো third bracket of hydrogen hydroxyl ion equal কি দেওয়া যায়? রুট ওভার কেবি গুণন সি।
অতএব রুট ওভার কে বি এর মান কত দেওয়া আছে? ওয়ান পয়েন্ট এইট গুণন ten to the power minus five গুণন সিটা ঘনমাত্রাটা কত দেওয়া আছে? Zero point zero one. এবারে দুইটাকে তোমরা ক্যালকুলেট করে তোমরা রুট ওভার করো, কত আসে?
Four point two four into ten to the power four.
Four point two four গুণন টেন ইনভার্স ফোর হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, ঠিক আছে, হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা। তাহলে এখানে কত আসছে তোমাদের? Four point four point two four গুণন টেন টু ফোর, এটাকে দেবো এম বা মোল পার লিটার, একই কথা, মোল পার লিটার। ওকে, এবার যেহেতু হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা আমরা পেয়ে গেছি, তাহলে কি করবে? সূত্র একটা মাথায় রাখো। আমরা জানি কি পানির আয়নিক গুণফল, পানির আয়নিক গুণফলটা কি? Hydrogen ion hydroxyl ion equal কত হয়? Ten to the power minus চোদ্দ। তোমরা তো জানোই যে কে ডাব্লু অর্থাৎ পানির পানির আয়নিক গুণফল সমান কি লেখা যায়? Hydrogen ion hydroxyl ion equal ten to the power চোদ্দ। তাহলে আমাদের দরকার কি? হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। তাহলে হাইড্রোজেন আয়ন সমান কি দেব? টেন ইনভার্স চোদ্দ divided by hydroxyl ion, hydroxyl ion. Okay, তাহলে এই মানটা বসিয়ে দাও, টেন ইনভার্স চোদ্দ ডিভাইডেড বাই কত? ফোর পয়েন্ট টু ফোর গুণন টেন ইনভার্স মাইনাস ফোর, মানে টেন ইনভার্স ফোর। কত আসে ক্যালকুলেশন করলে? তোমরা একটু ক্যালকুলেশন করে দেখো, যেখানে তোমাদের সমস্যা থাকে। টেন ইনভার্স ফোরটিন, এটাকে যদি হাইড্রোক্সিল আয়নের যে ঘনমাত্রা পাইলাম সেটাতে ভাগ করলে উত্তরটা কত আসে, মানে টোটাল অ্যান্সারটা কত আসে? অ্যান্সারটা কত আসে?
Two point three five into ten inverse eleven.
Two point three five ten inverse eleven mole per litre, mole per litre. এভাবে তোমরা কোনো দ্রবণের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বা হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বের করতে পারবে, ঠিক আছে? তারপরে যদি কারো সমস্যা হয় তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও, আমি সেটা সমাধান করে দেব। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।